আমার জামাইয়ের জন্মদিনে তাকে রাত 12টা 1-এ সারপ্রাইজ করে দিলাম।
তার জন্মদিনের রাতে আমরা কি কি করলাম এবং আমার বোন আর আমি তাকে কি গিফট করলাম সবকিছুই থাকছে আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। রাত 11টা থেকেই আমি আর আমার বোন মিলে আমাদের প্ল্যান মতো আমরা রুম ডেকোরেট করে ফেলি। আসলে ব্যাপারটা হলো, আমি আর আমার বোন আমার জামাইকে সারপ্রাইজ করার জন্য
লুকিয়ে লুকিয়ে যতটুকু করতে পেরেছি আসলে অতটুকুই করেছি। আমার বর যদি একবার টের পেত যে আমরা এরকম কিছু করতে যাচ্ছি তার জন্য, তাহলে কিন্তু সে কখনোই
এগুলো কিছুই করতে দিত না, আমাদের সবকিছু প্ল্যানই মাটি করে দিত। এই জন্য আমরা লুকিয়ে হালকা করে রুমটা ডেকোরেট করে ফেলেছিলাম যে সে যেন বুঝতেও না পারে আর এইদিকে তাকে সারপ্রাইজও করতে পারি। আর সে কিন্তু সবচেয়ে বেশি সারপ্রাইজড হয়েছে যে ফ্যানের উপর থেকে গোলাপের পাপড়ি ঝরে ঝরে পড়ছিল, এইটা তার কাছে অনেক ভালো লেগেছে। আর সে আমাকে বলছিল যে এই বুদ্ধিটা তোমাদের কে দিয়েছে? আসলে এই বুদ্ধিটা পুরোটাই আমারই, কারণ ফ্যানের উপরে গোলাপের পাপড়ি দিয়ে ফ্যান ছাড়ার পর অনেক সুন্দর করে ঝরে ঝরে পড়ে, এটা আমার কাছে খুব বেশি ইউনিক লাগে। আরো অনেক বেশি যদি গোলাপের পাপড়ি থাকতো তাহলে আরো অনেক বেশি ভালো লাগতো, কিন্তু আমাদের কাছে বেশি গোলাপের পাপড়িও ছিল না। যতটুকু গোলাপের পাপড়ি আমাদের কাছে ছিল ওই গোলাপের পাপড়িগুলো দিয়েই কিন্তু আমরা ফ্যানে এবং টেবিলেও ডেকোরেট করে ফেলেছিলাম। আর এই যে এই কেকটা কিন্তু আমি অনেক পেজ ঘুরে ঘুরে তারপরে আমার এই কেকটা অনেক পছন্দ হয়েছিল, এই জন্য আমি এই কেকটাই অর্ডার করে দিয়েছিলাম। কেকের ডিজাইন এবং ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল, আমার কাছে খুব ইউনিক লেগেছে এই ডিজাইনটা। এই তো এখন কেক কাটাকাটির পালা। আমার জামাইয়ের কিন্তু সবকিছুই অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি সারপ্রাইজড হয়ে গিয়েছিল। সে কিন্তু একদমই ভাবতেই পারেনি যে আমরা এমনটা কিছু করতে পারি তার জন্য, বা এমনটা কিছু আজকে রাতে হবে। সারপ্রাইজড গিফট এগুলো পেতে কার না ভালো লাগে, সবারই কিন্তু অনেক বেশি ভালো লাগে এগুলো। আর আজকে কিন্তু আমার জামাইয়ের পছন্দ মতো আমি সেজেছিলাম। সে এই শাড়িটা খুবই পছন্দ করে, এই শাড়িটা পরলে সে অনেক বেশি খুশি হয় আর সে অনেক বেশি সিম্পল দেখতে পছন্দ করে আমাকে। এই তো আমি তার পছন্দের শাড়িটা পরেছিলাম। আর আমার বিয়েতে আমার আম্মু যেগুলো গহনা আমাকে দিয়েছিল সেই গহনাগুলো পরেছিলাম আর হালকা সিম্পল ভাবে সেজেছিলাম। এত কিছু প্ল্যান আমি করলেও আমার বোন যদি আমাকে হেল্প না করতো তাহলে কিন্তু আমি এগুলো কিছুই করতে পারতাম না একা একা। একা একা সবকিছু অ্যারেঞ্জ করা, একা একা রুম ডেকোরেট করা এবং কাউকে সারপ্রাইজ করা কিন্তু এগুলো একা সম্ভব হয়ে ওঠে না কেউ সাথে না থাকলে। আমার জামাইকে তার জন্মদিনে সারপ্রাইজ করার জন্য আমার বোন কিন্তু আমাকে অনেক অনেক বেশি হেল্প করেছে। আর সে কিন্তু তার ভাইয়ার জন্য একটি গিফটও কিনেছে অনেক সুন্দর। আমিও কিন্তু আমার জামাইয়ের জন্য সুন্দর একটি গিফট কিনেছি, কিন্তু আমরা গিফটগুলো কেনার পর র্যাপিং করার কোনো সুযোগই পাই না। আমাদের গিফটগুলো মারিয়া আলমারিতে লুকিয়ে রেখেছিল। তারপরে আমাকে বলল যে তুমি ভাইয়ার চোখটা শক্ত করে ধরো, চোখ খোলার পর ভাইয়াকে তার বার্থডে গিফটগুলো দিব। আর আপনারা তো অনেকেই দেখে ফেলেছেন আমার আগের ভিডিওতে যে মারিয়া কি গিফট কিনেছে, কিন্তু আমি কি গিফট কিনেছিলাম এটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। তার বার্থডেতে গিফট করার জন্য আমার বরের জন্য আমি কিন্তু সুন্দর দেখে একটি ব্ল্যাক কালার পাঞ্জাবি কিনেছিলাম। আর ব্ল্যাক কালার পাঞ্জাবি সে অনেক বেশি পছন্দ করে। এর আগেও আমি একটা ব্ল্যাক কালার পাঞ্জাবি তাকে গিফট করেছিলাম, সে অনেক খুশি হয়েছিল। এটা ভেবেই এইবারও আমি ব্ল্যাক কালার পাঞ্জাবিটাই কিনেছি।
আর এই পাঞ্জাবিটাও কিন্তু তার ভীষণ পছন্দ হয়েছে। এই তো মারিয়া তার দুলাভাইকে
ঘড়িটা একেবারে হাতে পরিয়েই দিচ্ছিল। আর আমার জামাইয়ের কাছে আজকে সবকিছু সারপ্রাইজ তার কাছে আনএক্সপেক্টেড ছিল। আমার জামাইয়ের রিয়েকশন দেখে হয়তোবা আপনারা সবাই বুঝতে পারছেন যে সে কতটা সারপ্রাইজড হয়েছিল আর অনেক বেশি খুশি হয়েছিল।
আর আমার জামাই এমনিতেই অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আর এই ব্ল্যাক কালার পাঞ্জাবিটা পরার পর তাকে অনেক বেশি সুন্দর লাগছিল। সবাই মাশাআল্লাহ বলে দিবেন কিন্তু।
আমার বোন আর আমার জামাইয়ের সম্পর্কটা একেবারে টম অ্যান্ড জেরির মতো।
আমাদের নিজের কোনো ভাই নাই আর আতিকেরও নিজের কোনো বোন নাই, এই জন্য মারিয়া
আতিককে বড় ভাইয়ের মতো অনেক বেশি সম্মান করে আর ভালোবাসে। আর আতিকও কিন্তু মারিয়াকে নিজের ছোট বোনের মতোই দেখে।
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন হাসি খুশি ভাবে এইভাবে সারা জীবন থাকতে পারি। আর আমাদের পেজে নতুন নতুন ভিডিও দেখতে পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।